মণ্ডলী, আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম মাকদেসী রাহিমাহুল্লাহর উমদাতুল আহকাম কিতাব থেকে কিতাবুস সালাতের ৬৯ নং পর্ব। এ পর্বে লেখক রাহিমাহুল্লাহ যা উল্লেখ করেছেন বাবু সালাতিল কুসুফ, মানে চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সালাত প্রসঙ্গ। তো হাদিস নাম্বার আমরা শুরু করতে যাচ্ছি ১৫৯। আসলে সালাতুল কুসুফ, কুসুফ, খুসুফ দুটো শব্দ কোরআনে হাদিসে এসেছে। তো একটা আরেকটার অর্থে ব্যবহার হয়। কুসুফ সূর্যের ক্ষেত্রে ব্যবহার হয় এবং চন্দ্রের ক্ষেত্রে ব্যবহার হয়, ঠিক এর উল্টাটা। হ্যাঁ, খাসাফ, খুসুফ সূর্যের ক্ষেত্রে ব্যবহার হয়, চন্দ্রের ক্ষেত্রে ব্যবহার হয়। তবে যেটা আহলে লোগা ভাষাবিদদের মত অনুযায়ী যে একটা আর একটা যেমন খাস শব্দ ব্যবহার করে থাকা হয়, যেমন ওই কুসুফ ব্যবহার হয় সূর্যের ক্ষেত্রে আর খুসুফ ব্যবহার হয় চন্দ্রের ক্ষেত্রে। দলিল প্রমাণ দুটোই আছে। তো আসেন আমরা সরাসরি হাদিসের দিকে যাই। তো আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্না শামসা ওয়া খাসাফাত আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাবাআথা মুনাদিয়ান ইউনাদি as-সালাতু জামিআহ ফাজতামাউ ওয়া তাকাদ্দামা ফাকাব্বার ওয়া সাল্লা আরবা রাকআতিন ফি রাকআতাইন ওয়া আরবা সাজদাত। সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় খাসাফাত মানে গ্রহণ লেগেছে, এখানে উল্লেখ নাই কি গ্রহণ লেগেছে। তো খাসাফাল কামার যেমন ইয়াতে আয়াতে আসছে, এখান থেকে যদি বলা হয় যে চন্দ্রগ্রহণ লেগেছে, তখন তিনি একজনকে পাঠালেন তিনি যেন আহ্বান করেন সবাইকে একত্রিত করার জন্যে, এবং এই শব্দ বলে, এই শব্দমালা বলে আহ্বান করবেন আসসালাতু জামিআ। আসসালাতু জামিআ বলা হয়, আসসালাতা জামিআতান এভাবে বলা যায়। তো এই আহ্বায়কের আহ্বান শুনে সবাই একত্রিত হলেন। ওয়াতাকাদ্দামা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগে বাড়লেন, ফাকাব্বারা এবং তাকবীর দিলেন, মানে সালাত শুরু করলেন। ওয়াসাল্লা আরবা রাকাতিন ফি রাকাতাইন, এবং তিনি দুই রাকাতের মধ্যেই চার রাকাত আদায় করলেন, অর্থাৎ আসলে দুই রাকাতই ছিল, তিনি চারটি রুকু দিলেন। সাধারণত প্রতি রাকাতে একটি রুকু, তাই না? কিন্তু এই সালাতে দুই রাকাত, কিন্তু প্রতি রাকাতে দুটি করে রুকু করলেন। ওয়া আরবা সাজদাত, এবং চারটি সিজদা, প্রতি রাকাতে দুটি করে সিজদা, এই তো নিয়ম। তো চারটি সেজদা দিলেন এবং চারটি রুকু দিলেন, এটাই হচ্ছে কথা।
তো এর সিস্টেমটা আসবে ইনশাআল্লাহ। মূলত যে ওই যে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে, হ্যাঁ, তো কেরাত পড়া, সূরা ফাতিহা, এরপরে এক লম্বা তেলাওয়াত, এরপরে আবার রুকু করা, লম্বা রুকু, এরপরে আবার সামি আল্লাহু লিমান হামিদা বললে উঠে আবার লম্বা কেরাত, আবার আল্লাহু আকবার বলে রুকুতে যাওয়া, লম্বা রুকু, এরপরে আবার সিজদায় যাওয়া, এই হলো এক রাকাত। এইভাবে দ্বিতীয় দুই রাকাত আদায় করা, এটা সালাতুল কুসুফ। তো এই খাসাফা যে চন্দ্রগ্রহণ লেগেছিল, এটা দশম হিজরিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের দশম বছরে ইব্রাহিম তার ছেলে ইব্রাহিম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে যে ইব্রাহিম মারা যায় সেই দিনই। হ্যাঁ, তো এখন আসেন এর থেকে আমরা কয়েকটি মাসআলা শিখব। প্রথম যে এই সূর্য গ্রহণকে কুসুফ বলা হয়, সূর্যগ্রহণকে কুসুফ বলা হয়, আর চন্দ্রগ্রহণকে খুসুফ বলা হয়, এটা আমরা জানলাম। কিন্তু একটা আর একটার অর্থেও ব্যবহার হবে, সমস্যা নেই, এটা আরবি। আর আমরা বাংলাতে তো গ্রহণই বলি, সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ একই শব্দ বলে থাকি আমরা। তো দ্বিতীয় মাসালা যেটা আমরা বুঝলাম যে যদি কারণ আসে তাহলে এই সলাত আদায় করাটার বিধান পেলাম আমরা, যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ লাগলে সলাত আদায় করতে হয়। আর এটা গ্রহণ লাগাটার অর্থই হচ্ছে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কাকে বলে, যে সূর্য বা চন্দ্রের পুরাপুরি আলো শেষ হয়ে যায়, দূরীভূত হয়ে কিরণ শেষ হয়ে যায়, আর চন্দ্রের আলো শেষ হয়ে যাওয়াটাই এই কুসুফ বলা হয় বা খুসুফ বলা হয়। পুরাটা বা আংশিক দুটাকেই কুসুফ এবং খুসুফ বলা হয়। এবার দলিল কি? দলিল কোরআন থেকে আছে, সূরা ফুসসিলাতে যেমন আল্লাহ বলছেন, ওয়া মিন আয়াতিহিল লাইলু ওয়ান নাহারু ওয়াশ শামসু ওয়াল কামার লা তাসজুদু লিশ-শামস ওয়ালা লিল কামার ওয়াসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এই আয়াতে মর্ম হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত হচ্ছে রাত, দিন, সূর্য, চন্দ্র। আর তোমরা খবরদার সূর্যকে সিজদা করো না এবং চন্দ্রকে সিজদা করো না, বরং এই সবকে যিনি সৃষ্টি করেছেন সেই আল্লাহকে সিজদা করো, যদি সত্যিকার তোমরা আল্লাহর বান্দা হও বা আল্লাহর ইবাদতকারী হও। তো এটা এর থেকে দলিল নেওয়া হয়েছে যে সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ এটা নিদর্শনাবলীর অন্তর্ভুক্ত। হাদিস থেকে যেমন এই হাদিস, আরো অনেক হাদিস আসবে ইনশাআল্লাহ। এবং এক্ষেত্রে ইজমা হয়ে গেছে যে এটা পড়া শরীয়ত সম্মত। এরপরে এর হুকুম কি? এই সালাত আদায় করাটা হুকুম কি, ফরজ না সুন্নাত? সুন্নতে মুআক্কাদা। উলামাদের জমহুর উলামাদের মত হচ্ছে যে এই সালাতটা আদায় করা হচ্ছে সুন্নতে মুআক্কাদা। যেমন ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ তিনি এর ইজমা বর্ণনা দিয়েছেন।
হ্যাঁ, এবার আসেন আমরা যেটা বলবো যে এর কারণ কি, যে সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ লাগার কারণ কি। এ কারণ এটা শারঈ কারণ কারণও আছে এর মধ্যে, এবং এটা এটা হচ্ছে বাহ্যিক কারণও রয়েছে। হ্যাঁ, বাহ্যিক কারণও রয়েছে। সেটা হচ্ছে কি শরঈ কারণ, যে আল্লাহ রাব্বুল আলামিন এই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণের মাধ্যমে এটা বান্দাকে সতর্ক করেন, ভয় দেখান যে তারা যেন আল্লাহমুখী হয়, তওবা করে, যে এই নিদর্শন বড় নিদর্শন সূর্য চন্দ্র যার আলো চলে যাওয়া, এটা কম বড় কথা নাকি? বড় বড় দুর্ঘটনা এটা বলতে পারা যায়। সূর্য দিচ্ছে এত কিরণ, দীপ্ত দীপ্ত সূর্য, দীপ্তময় সূর্য, সে আলোহীন হয়ে যাওয়া, এটা বড় দর। এটা আল্লাহ রাব্বুল আলামিন সতর্ক করার জন্য তারা যেন ফিরে আসে এবং স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন অসীম ক্ষমতা ধর, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। তো এই আল্লাহ যে পরিবর্তনের পর চলমান সিস্টেমের পরে আবার আল্লাহ রাব্বুল আলামিন একটা নিদর্শন দেখিয়ে দিলেন এই সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ। এটা এরপরে যেটা এটা বাহ্যিক কারণ, যেটা দৃশ্যত বা স্বাভাবিক যেটা কারণ, সেটা হচ্ছে কি যে এটা যে সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ কি হয়, যে চন্দ্রগ্রহণ হয় যখন চন্দ্র আড়াল হয়ে যায় এই যে দুনিয়া থেকে বা জমিন থেকে এবং সূর্য থেকে, তখন চন্দ্রগ্রহণ দেখা দেয়। তেমন সূর্যগ্রহণ দেখা দেয় ওই সময় যখন জমিন পৃথক হয়ে যায় বা আড়াল হয়ে যায় সেতে সূর্য এবং চন্দ্র থেকে, তখন এটা আসলে চন্দ্রগ্রহণ হয়। সূর্যগ্রহণ আমরা জানলাম যে যখন যে চাঁদ আড়াল হয়ে যায় জমিন এবং সূর্য থেকে, তখন এটা হয় সূর্যগ্রহণ। এবং চন্দ্রগ্রহণ কখন হয়? যখন জমিন আড়াল হয়ে যায় সূর্য এবং চন্দ্র থেকে। এরপরে আমরা জানবো যে এর আজান নাই, এই সালাতের জন্য আজান নাই, তবে খাস শব্দ যেটা একটু হাদিসে এসেছে as-সালাতু জামিয়া, এটাই ঐক্যমত। এরপরে আমরা যেটা জানবো, এটা সালাতটা আদায় করা সুন্নত হচ্ছে জামাতের সাথে, এবং মসজিদে আদায় করাটা সুন্নত। তো এতে আরো বেশি ভয়াবহতা বা এতে বেশি আরো এটার প্রকাশ পায়, নিদর্শনটা প্রকাশ পায়। যেমনটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নিয়ে একত্রিত হয়েছিলেন মসজিদে এবং তার পিছনে কাতারবন্দী হয়েছেন সাহাবাগণ। এ ছিল আজকে। ইনশাআল্লাহ আমরা পদ্ধতি সহ আরো এই সূর্য চন্দ্র গ্রহণের মাসালা পরবর্তী পর্বে জানবো। আজকে পর্যন্তই। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।